হ্যালো গাইস, আমরা এখন আছি আমাদের গ্রামে। ও নো সরি, আমার নানুর বাড়ির গ্রামে। আমি vlog করতে পারি না কিন্তু, জাস্ট ফান করে। এটা হচ্ছে আমার মামাতো বোন। ও মাই গড, আমার মামাতো বোন দুইটা। ওরা কিন্তু খুব কিউট। আল্লাহ, কোন দিক দিয়ে বাড়ি যাবো? হ্যালো গাইস, ও মা গো, হায় আল্লাহ।
তাই তো।
ভাই ভাই, বিগ ফ্যান ভাই। মানে আপনারা যারা vlog করেন তাদের
তাদেরকে একটু লাইক।
বলো, সবার থেকে একটা লাইক কমেন্ট ভিক্ষা চাও, বলো।
বল কো হালো কো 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 লাইক কমেন্ট আমাকে দিবেন তাই কো।
ক ক বলো সাবস্ক্রাইব। ইয়ে মা, আমাকে কেউ কিছু করছে।